আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে ভিন্ন রকমের একটা রেসিপি শেয়ার করব। গ্রাম বাংলায় কিন্তু এই শাকটা সবাই খেয়ে থাকে, কিন্তু ইদানিং এই শাকটা কিন্তু খুঁজে পাওয়া যায় না। এই শাকটার নাম হচ্ছে ডিমার শাক। ডিমার শাকের রেসিপিটা আমি আজকে আপনাদের সকলের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটা। প্রথমে একটা প্যানে পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিব। এই শাকটা রান্না করার ক্ষেত্রে আমাদের পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশি রাখতে হবে। এই রান্না করার ক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা উপকরণ লাগে না, খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে শাকটা রান্না হয়ে যায়। চলুন তাহলে শুরু করা যাক। তারপর এখানে আমরা 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। পেঁয়াজের কালারটা হালকা একটু ব্রাউন হয়ে আসলে তারপর আমরা এখানে আগে থেকে কেটে রাখা ডিমা শাকগুলো দিয়ে দিব। এখানে কিন্তু দেখা যাচ্ছে খুব পরিমাণে শাক, কিন্তু কিছুক্ষণ পর দেখবেন সামান্য অল্প একটু হয়ে যাবে। এটাকে দেওয়ার পর সাথে সাথে আমাদেরকে নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, তা না হলে নিচে কিন্তু লেগে যেতে পারে। এই শাক থেকে খুব একটা বেশি পানি বের হয় না। নাড়ার এক পর্যায়ে এটা গিয়ে সামান্য একটু হয়ে যাবে, তখন কিন্তু আরও একটা সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনি এখান থেকে 1 মিনিটের জন্য সরেন, সাথে সাথে এটা পোড়া লেগে যাবে। শাকটা নাড়তে নাড়তে নরম হয়ে আসলে এই পর্যায়ে এখানে আমরা দুটো ডিম ভেঙে দেব। যেহেতু এই শাকটা একদম তিতা প্রকারের, ডিম না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর যদি কেউ ডিম ছাড়া খেতে চান তাহলে আপনারা খেতে পারেন, সমস্যা নেই। সেক্ষেত্রে আবার তিতা লাগতে পারে। ডিমটা দিলে তিতার পরিমাণটা একটু কম লাগবে। ডিমটা দেওয়ার পর এটাকে আমরা আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব, নাড়ার উপর থাকতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে শাকের মধ্যে যে স্ক্রাম্বলগুলো আছে ওটাকে ভালোভাবে আমরা ভেঙে দিব, গোটা গোটা হয়ে যাতে না থাকে। গোটা গোটা হয়ে থাকলেও কিন্তু খেতে ভালো লাগবে না। এটা ঝরঝরে একটা শাকের ভাজি, ঝরঝরভাবে খেলেই এটা ভালো লাগে। এই পর্যায়ে রেডি আমাদের শাকটা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।